নমস্কার, Raghab Ghosh Geography চ্যানেলে সবাইকে স্বাগত। বর্তমান বিশ্ব একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধবিগ্রহ শুরু হয়েছে নতুন করে, একের পর এক নিত্য নতুন খবর আসছে। গত কয়েক মাস আগে বাংলাদেশে পট পরিবর্তন হয়েছে, অন্যদিকে পাকিস্তান বাংলাদেশ দখল করেই নিয়েছে। হ্যাঁ, দখলই বলতে হবে এটাকে, কারণ বাংলাদেশ এখন পাকিস্তানিদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ। ভারতের প্রতিবেশী দেশগুলো ভারতকে বিভিন্নভাবে অস্থির করতে চাইছে, বিশেষ করে পাকিস্তান, চীন এবং সম্প্রতি পাকিস্তান কর্তৃক নিয়ন্ত্রিত বাংলাদেশ। দেখে নিই আমাদের ভারতবর্ষের কী কী ফাইটার প্লেন রয়েছে, এয়ারফোর্সের শক্তি, যা ভারতকে বিশ্বের চতুর্থ বৃহত্তম এয়ারফোর্সে পরিণত করেছে। শুধু চতুর্থ বৃহত্তম এয়ারফোর্স না, ভারত পৃথিবীর চতুর্থ বৃহত্তম শক্তি। ভারতীয় এয়ারফোর্সের কাছে মোট 8 ধরনের প্লেন বর্তমানে রয়েছে। তার প্রথমে রয়েছে Rafale, Mirage 2000, MiG-21, HAL Tejas LCA, Sukhoi Su-30 MKI, MiG-27, Jaguar, MiG-29। এই 8টি মেইন ফাইটার প্লেন ভারতে রয়েছে বর্তমানে। প্রথমেই যে ফাইটার প্লেনটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে সুখোই Su-30 MKI, ভারতীয় এয়ারফোর্সের মেরুদণ্ড। ভারতকে সবথেকে শক্তিশালী করে তুলেছে এই Su-30 MKI, যা রাশিয়ায় নির্মিত হয়েছে এবং ভারতে এটি প্রচুর পরিমাণে রয়েছে। Su-30 MKI এটা হচ্ছে মাল্টিরোল কমব্যাট ফাইটার এয়ারক্রাফট, যেটা সুখোই এবং হ্যাল ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য তৈরি করেছে, যেটা Su-30 fighter এয়ারক্রাফটের কে ডিজাইন করে করা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে Su-30 MKI। ভারতীয় এয়ারফোর্সের মেরুদণ্ড, ভারতে এটা প্রচুর পরিমাণে রয়েছে এবং এর জন্ম রাশিয়ায়। রাশিয়ার Su-30 যুদ্ধবিমানকে কাজে লাগিয়ে ভারত এবং রাশিয়ার যৌথভাবে, বিশেষ করে ভারতের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যাল নতুন ডিজাইন করেছে, নাম দিয়েছে সুখোই 30 MKI এবং এটি ভারতীয় বিমান বাহিনীর মেরুদণ্ড, যাকে দেখে গোটা বিশ্ব ভয় পায়। এরপরে যে বিমানটার কথা আসছে সেটা হচ্ছে ড্যাসাল্ট রাফালে। ফরাসি বিমান বাহিনীর একটি অন্যতম স্তম্ভ রাফালে বিমান, যেটা তৈরি করছে ড্যাসাল্ট কোম্পানি। এই ফরাসি ড্যাসাল্ট কোম্পানির রাফালে বিমান বর্তমানে ভারতের সবথেকে উন্নত মানের বিমান এবং এটি ভারতে 36টা রয়েছে, যাকে দেখে ভারতের প্রতিবেশী দেশরা ভয়ে তটস্থ। ড্যাসাল্ট রাফালে এটি মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট। এটি বর্তমান বিমান বাহিনীতে যুক্ত রয়েছে এবং আরও প্রায় 100টির বেশি রাফালে বিমান ভারত সরকার কিনতে চলেছে ফ্রান্সের কাছ থেকে। এটি ফরাসি নির্মিত যুদ্ধবিমান, যা আমরা বিভিন্ন সময় দেখেছি ফ্রান্সের বিভিন্ন এয়ার স্ট্রাইকের ক্ষেত্রে এই রাফালে বিমানকে, এবং পৃথিবীর অন্যতম শক্তিশালী বিমান বলা যায় এই রাফালে বিমানকে, যা ভারতীয় বিমান বাহিনীকে আরও অনেক উপরে নিয়ে গেছে, যাকে দেখে পাকিস্তান, চীন হরহর কাঁপে। ড্যাসাল্ট রাফালে এর অনেকগুলো ভ্যারিয়েন্ট রয়েছে এবং খুব সম্প্রতি ভারত সরকার নেভির জন্যও এই রাফালে এম বিমান কিনতে চলেছে বলে খবর। ড্যাসাল্ট মিরাজ 2000, কিছুদিন আগেই ভারত যখন পাকিস্তানের বালাকোটে অ্যাটাক করে, পিওকের বালাকোটে, সেইখানে এই মিরাজ 2000 বিমানই ভারত ব্যবহার করেছিল আর তার শক্তি গোটা বিশ্ব দেখেছে। গোটা বিশ্ব এই মিরাজ 2000-এর জন্য ফিদা। এই মিরাজ 2000 বিমান ভারতীয় পাইলটদের হাতে পড়ে এর চাকচিক্য, জেল্লা এবং এর ক্ষমতা অনেক গুণ বেড়ে গেছে। মিরাজ 2000-কে ভারত যেভাবে ব্যবহার করেছে তা অতুলনীয়। এটি একটি ফরাসি মাল্টিরোল এক ইঞ্জিন বিশিষ্ট চতুর্থ প্রজন্মের জেট ফাইটার, যেটা ড্যাসাল্ট কোম্পানি তৈরি করেছে মিরাজকে। এবং এই ড্যাসাল্ট কোম্পানিরই আরেকটি নতুন বিমান হচ্ছে রাফালে MiG-29। এটাও একটি গুরুত্বপূর্ণ বিমান যা রাশিয়ার কাছ থেকে ভারত কিনেছে এবং ভারতীয় নেভির জন্য এই বিমান অনেকগুলো রয়েছে এবং ভারতীয় নেভিকে প্রচণ্ড শক্তিশালী করে তুলেছে এই বিমান। এটি রাশিয়ার তৈরি বিমান এবং একটি supersonic jet fighter. MiG-21 এই বিমানটিও ভারতে এখনও অল্প কিছু পরিমাণ রয়েছে এবং এর আপগ্রেড ভার্সানটা ভারতের কাছে রয়েছে। তবে পুরনো MiG-21 কিন্তু বন্ধ হয়ে গেছে। ভারত যেটা ব্যবহার করছে সেটা হচ্ছে আপগ্রেড ভার্সান। হ্যাল তেজাস এই যুদ্ধবিমান ভারতের বেশ কয়েক ধরনের অস্ত্র নিক্ষেপে সক্ষম এবং এটি ভারতের নিজস্ব যুদ্ধবিমান, যা ভারতের নিজস্ব যুদ্ধবিমান তৈরির ক্ষমতাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। জাগুয়ার যুদ্ধবিমান যেটি ইংল্যান্ড থেকে ভারত কিনেছিল এবং ভারতীয় সংস্থা HAL এর আধুনিকীকরণ করেছে। MiG-27 যুদ্ধবিমান, যা ভারতীয় গ্রাউন্ড অ্যাটাক ফ্লিটের অন্যতম প্রধান স্তম্ভ এই বিমান। কার্গিল যুদ্ধে এই বিমানের যে ভূমিকা তা অনস্বীকার্য।